এই যে আরিয়ানা, আরাধনা, নাস্তা করছো? আরাধনা, নাস্তা করছো? কি নয় কি
গুড় যাচ্ছ? খাবে না ডাল।
আজকে কেনা খাবার, আজকে নাস্তা আমাদের পরোটা দিয়ে নাস্তা করতেছি। আর এই যে বাইরের আবহাওয়া দেখেন, বৃষ্টি নামছে, বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে, মেঘ ডাকতেছে আর বৃষ্টি হচ্ছে। আজকে হচ্ছে 6 তারিখ, 6 জুন। তো আজকে মানে অনেকদিন কয়েকদিন হয়েছে আরিয়ানার স্কুল ছুটি হয়েছে, কিন্তু আমরা বাড়ি যেতে পারতেছি না। কারণ হচ্ছে প্রচণ্ড ঝড় হয়েছিল 2 তারিখে। তো সেই দিনের পর থেকে মানে গতকালকে পর্যন্ত 5 তারিখ পর্যন্ত কোনো কারেন্ট ছিল না বাড়িতে। তো ওর দাদু আপু বলতেছে এই গরমে কারেন্ট ছাড়া তোমরা আসিও না, ওদেরও কষ্ট হবে, সবার কষ্ট, কারণ কারেন্ট না থাকলে পানি থাকে না, মানে সব কিছু তো এখন কারেন্ট নির্ভর। তো যার কারণে একদম মানে খুব খারাপ অবস্থা ছিল, বাবা মার তো অনেক কষ্ট হচ্ছিলো, কারণ এই গরমের মধ্যে কারেন্ট না থাকা মানে মানে গরম, ভাবসা গরম, আর ফ্যান নাই কিছু নাই, খুবই কষ্ট হচ্ছিলো। তো আমাদেরকে বলছিল যে কারেন্ট আসলে তারপর তোমরা আসো। তো সেই 2 তারিখে কারেন্ট গেছিলো ঝড়ের পরে, আর এই গতকালকে রাতে মানে 5 তারিখ রাতে হচ্ছে কারেন্টটা চলে আসছে। তো এই এখন হচ্ছে আমরা প্ল্যান করছি যে আজকে আমরা যাবো, আজকে 6 তারিখ। তো আরিয়ানার তো খুব মন খারাপ, কারণ ওর ছুটি সব কিছু ছুটি হয়ে গেছে, যাইতে পারতেছে না। তো আজকে ওরা খুব খুশি যে আজকে ওরা আপু বাড়িতে যাবে। আজকে আমরা প্রস্তুতি নিছি যাওয়ার জন্য, কিন্তু আজকেও আবহাওয়া খারাপ হয়ে গেছে, আজকেও বৃষ্টি শুরু হয়েছে। এখন জানি না, আমরা মানে দেখা যাক আর কি, শত চেষ্টা করবো আর কি যাওয়ার জন্য। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, কি কি করি না করি আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা ভিডিওটা দেখেন। আর 2 তারিখে না প্রচণ্ড ঝড় হয়েছিল, ওই ঝড়ে মানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল দিনাজপুরে। তো ভিডিওটা আপনারা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। সামনে এই যেহেতু গ্রামের বাড়ি যাচ্ছি, সামনে আরও অনেক ভালো ভালো ভিডিও আসবে, আপনারা ভিডিওগুলো অবশ্যই দেখবেন আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই যে আমরা এখন রেডি হয়ে নিয়েছি, এখন বাজে বিকাল 4:30, কিন্তু খুবই গরম পড়ছে। সকালে একটু বৃষ্টি হয়েছিল কিন্তু কোনো লাভ হয়নি, বৃষ্টিটাতে আরও বেশি গরম লাগতেছে, মানে প্রচণ্ড গরম, বাইরে এখনও রোদ অনেক। তো অনেক দিনের ইচ্ছা ছিল বাড়িতে যাবো, অনেকদিন যেতে পারিনি অনেক কারণে, তো আজকে যাচ্ছি, তো এই জন্য খুব ভালো লাগতেছে। আরিয়ানা তো খুব খুশি, ওরও মন খারাপ ছিল, এখন খুব খুশি। তো আমরা রেডি হয়ে নিছি, এখন বের হয়ে যাব। তো বাড়িতে যাওয়ার আগে আমাদের অনেক কাজ ছিল, সেগুলো সারলাম, সেগুলো আর ভিডিও করতে পারিনি। তো এখন থেকে ভিডিওটা আবার দেখাচ্ছি আপনাদেরকে, যতটুকু পারবো আর শেয়ার করবো, তো আপনারা দেখতে থাকেন ভিডিওটা। কি রোদ, অনেক রোদ বাইরে।
অনেক খুশি, এখন যাচ্ছি।
কই যাচ্ছে আরাধনা?
বাই।
আমরা একটু নার্সারিতে আসছি, দেখি একটা গাছ নেওয়ার আছে। হ্যাঁ, আম, আম, অনেক বড় আম, কত বড় আম দেখছেন?
আগামীকাল শনিবার সকাল 8:30 ঈদের প্রধান নামাজ অনুষ্ঠিত হবে।
500 টাকা করে বলে
এই গোলাপজাম গাছ নিচ্ছি আমরা।
থাকেন। এটা কি গাছ? এটা এটা এটা
নীলকণ্ঠ গাছ, মাঠটা তো তোমার বেগুনি কালার, এটা একটু হালকা বেগুনি।
দাঁড়াও, চলো।
এই যে আমরা চলে আসলাম বাড়িতে, আস্তে আস্তে প্রায় সন্ধ্যা। তো দেখাই আপনাদেরকে, গ্রামে সেই 2 তারিখের ঝড়ে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। সবচেয়ে বড় ক্ষতি যেটা হয়েছে সেটা দেখেন, এখানে একটা কৃষ্ণচূড়া গাছ ছিল, আপনাদেরকে দেখাইছিলাম। এই গাছটা একেবারে শেষ নাই, ওই দিনকার ঝড়ে একেবারে হেলে গেছে। অনেক বড় বড় গাছ দিনাজপুরে ওই দিন ভেঙে গেছে সব। এই দেখেন জুই ইয়া কি ফুল এটা, শিউলি ফুল গাছটা হেলে গেছে দেখেন। আর কৃষ্ণচূড়া গাছটা একেবারেই পড়ে গেছে। আর আমার বাগানের অবস্থা আরও খারাপ, সেটাও আপনাদেরকে এখন দেখাই। এই যে দেখেন একেবারে সব হেলে, পুরো গাছটাই হেলে গেছে। তারপরে এই যে অলকানন্দ গাছটা, এটাও হেলে পড়ে গেছে দেখেন, একেবারে লন্ডভন্ড করে দিয়ে গেছে। দেখেন কত বড় গাছটা একেবারে হেলে গেছে। হায়রে, দেখেন কত বড় ক্ষতি। এখন এইগুলাকে সব কত ফুল ফুটছে দেখেন, ফুলের অভাব নাই। ওরে বাবা, আমি কোন দিক দিয়ে ঢুকবো বাবা রে। এই পেয়ারা গাছের অবস্থা দেখেন, একদম নিচে পড়ে গেছে। এই বেড়াই তো পড়ে গেছে, এদিকে বাগান বিলাস গাছটা পুরাই পড়ে গেছে। হ্যাঁ, কি অবস্থা একেবারে দেখেন, শেষ, সব শেষ। এই নিম গাছটাও হেলে গেছে, সব গাছের অবস্থাই খারাপ।
ওই দেখো তো, ওই জবা জবা।
এই আমি জুতাটা পরে আসলাম না, এই দেখেন কত পেয়ারা,
এই যে, এই যে, এই ড্রাগন,
পেয়ারার ভারে আরো গাছ হেলে গেছে।
এই ড্রাগন হয়েছে।
হ্যাঁ যাচ্ছি, কোন দিক দিয়ে যে যাবো বাবারে।
পেঁপে গাছ তো মনে হয় দৌড়ে ছিঁড়ে গেছে।
এই দেখেন গাছে ড্রাগন ফুল আসছে কি সুন্দর। এই যে একটা নষ্ট হয়ে গেল মনে হয় না, এই প্রথমবার হইলো গাছে ড্রাগন। এটা এই ফুলটা মনে হয় আজকে ফুটবে। আর একটা হয়েছে, আর একটা এই যে এইটা হয়েছিল, এটা মনে হয় নষ্ট। আর এই যে আর একটা হয়েছে। সব জঙ্গল হয়ে আছে, পরিষ্কার করে দিয়ে গেছিলাম, সব একেবারে লন্ড ভন্ড করে দিয়েছি ঝড়ে।
আবার পরিষ্কার করতে হবে।
কি কষ্ট লাগতেছে আমার দেখে।
এই পেঁপে,
এই দেখেন পেঁপে গাছটা ফেলে গেছে,
মরিচ গাছ অনেক মরিচ হয়েছে।
হয়েছে।
অনেক মরিচ
ওই যে ওই মরিচ গাছেও তো অনেক মরিচ হয়েছে।
মরিচ হয়েছে। এই আম পড়ে আছে দেখছো?
এই দেখেন আম পড়ে আছে। এই যে জবা ফুল ফুটতেছে দেখুন, এই দেখেন এই একটা জবা। শিউলি ফুলের চারা উঠছে দেখেন, বীজ পড়ে শিউলি ফুলের গাছ উঠছে সুন্দর। এই যে এটা ছিঁড়ে ফেলে দিই, তো এইটার কারণে ওইটা নষ্ট হয়ে যাবে।
ওখানে রাখো না, ওইখানে রাখো না, ওইখানে রাখো না, ওইদিকে ফেলা যায় বাইরে। এই যে দেখো, এই যে ফুল আসছে ডালিমের ফুল আসতেছে কিন্তু ঝরে যাচ্ছে।
ডালিমের ঝরে যাচ্ছে,
অনেক গাঁদা ফুল হয়েছে।
চারা হয়ে ফুলও ফুটে আছে।
এই যে বীজ থেকে চারা হয়েছে কতগুলো। এই গাঁদা উঠাইতে হবে তোমার।
এই যে দেখো বাইরে গুলো কি সুন্দর ফুলও ফুটে আছে।
বড় জবা, বাবা রে বাবা। এই দেখেন কত বড় জবা, বাস্তবে অনেক বড় জবা, দেখার মতো।
প্রায় সন্ধ্যা হয়ে আসছে,
তুপ হয়েছে তো
কালকে দিনের বেলা এগুলো সব পরিষ্কার করা হবে।
ফেলে
হেলে গেছে, পড়ে যায়নি, পড়ে গেলে তো একেবারে আর হইতোই না।
পড়ে মানে মুখ পড়ে পড়ে আবার কাটা কাটা
হাইরে কি সুন্দর ফুটছে দেখো না, এই দেখেন অ্যারোমেটিক জুই কি সুন্দর করে ফুটছে।
কি দেখো নাই।
আর ওই দিক দিয়া ওই বাগান বিলাসটা ছিল একেবারে হেলে পড়ে গেছে এই পাশ। আর কি সুন্দর করে হয়েছে অ্যারোমেটিক জুইটা, দারুণ লাগতেছে।
খালি একটু পেয়ারা দেখাই গাছ, দেখেন পেয়ারা খালি দেখেন কত পেয়ারা হয়েছে। আর এখনো আবার ফুল আসতেছে, মানে ফুলে ভরে যাইতেছে আবার। আর পেয়ারা তো এই যে অভাব না, পেয়ারার ভারে আরো গাছ হেলে গেছে এত। এই যে সব গাছ হেলে গেছে। এই যে পেঁপে গাছটা দেখেন, সব গাছ একেবারে লন্ড ভন্ড করে দিয়ে গেছে। এই যে দেখেন, কালকে এগুলো সব ঠিকঠাক করতে হবে। মন খারাপ হয়ে যাচ্ছে আমার দেখে। দেখে।
খারাপের কি আছে, এটা প্রাকৃতিক। ওরা বলে আসে না যে আজকে আসবো, তোমরা এগুলো ঠিকঠাক করে রাখো। এই যে তুত তুত হয়েছে দেখো, এই যে
এই যে দেখেন তুত ফল হয়েছে, কি সুন্দর।
বাগানটা আর বাগান নাই,
না বারান্দা বাগান নাই আর।
পড়ে পড়ে শেষ।
অনেক জবা ফুটছে, যে লাল জবাটা অনেক সুন্দর ফুটছে। আর এই যে কাঠগোলাপ, মাধবীলতাটাও মনে হয় হেলে গেছে না? দেখেন এই পাশ থেকে দেখাই চন্দ্রপ্রভাটা। এই যে দেখেন পুরো গাছটা এই পাশে হেলে পড়ে গেছে যে মাটির সাথে।
গাছে এত ফুল এটারও, বুঝছো, ফুলের ভারে।
হ্যাঁ, আপনাদের শুধু খালি আজকে আমি বাগানের যে বাগানটা যে নষ্ট হয়ে গেছে সেটাই খালি দেখাবো আজকে। এই দেখেন এত ফুল ফুটছে যে ফুলের ভারে একেবারে গাছ ঝড়ে তো পড়ছে, সাথে ফুলের ভার একেবারে এখনো কলিতে কলিতে ভরা। এই দেখেন প্রচুর ফুল ফুটছে এবার। এই যে দেখেন
আর আপা কি সেলফি তুলতেছে নাকি ফুলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কত ফুল না,
হুম,
দেখছেন কত ফুল ফুটছে। আপনাদের ফুলের শুভেচ্ছা। অনেক কলি আছে এখন, গাছটাই পড়ে গেছে। এই আমার যে এত মন খারাপ হচ্ছে এগুলো দেখে। এই দেখেন বাগানটায় বাগান নাই আমার, দেখেন কি অবস্থা।
বড় বড় ফুল।
এটারও ফুল হয়েছে দেখো।
হ্যাঁ, এটারও ফুল।
অনেকগুলো কলি আসছে না এই জবার?
কিন্তু খাইলো কি এটা পাতা?
পাতা কিসে খাইলো? ছাগল ঢুকছিল, ছাগল ঢুকছিল, ওই পাশ দিয়ে বেড়া নাই যে।
ছাগলের মতো লাগতেছে।
এই যে এই জবাটা অনেকগুলো জবা ফুটছে, ফুল ফুটছে দেখেন। আচ্ছা দেখো একটা জিনিস, উপরের জবাগুলো দেখো, এই জবাটা একটু ভিন্ন হয়েছে না?
কি কোনটা?
হ্যাঁ এই জবাটা ভিন্ন হয়েছে রে।
এবার এবার একটু ভিন্ন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে তো এটা ইয়া ছিল, মেরুন কালার একটা, দেখছো কেমন হয়েছে? এই যে এই যে এই যে ফুলটা অন্যরকম হয়েছে। দেখি আগের ফুলটা আছে নাকি? এই যে দেখো আগের ফুলটা, এই যে এই যে আগের ফুলটা দেখছো ভিতরটা, আর ওইটা ওগুলো দেখো চেঞ্জ হয়ে গেছে।
হুম হুম।
দেখো উপরে ফুলগুলো কি সুন্দর লাগতেছে। ওয়াও, একই গাছে দুই রকম ফুল, মানে দুই রকম হয়ে গেল। দেখেন আপনার কাছ থেকে দেখাইতে পারবো কি না?
এই খুঁটিগুলোর অবস্থা খারাপ, প্রত্যেকটা খুঁটি চেঞ্জ করতে হবে।
এই দেখেন, এটার মধ্যে দিয়ে কাজ করাইতে হবে। তো জঙ্গল, এই কত বড় না ওই জবাটা, বিশাল বড়।
এই হতে হবে। ওই যে ঠেলা ঢুকছে মনে হয়, এই যে দেখো, এই যে এগুলো যে দড়ি দিয়ে ইয়ে করে দিত তা
তার দিয়ে বাঁধিয়ে দিতে হবে,
টেম্পার নাই, শেষ।
ঠিক না?
হ্যাঁ
আর বলছিল 10 বছরও কিছু হবে না। এই বেড়াগুলো যখন কেনা হয় বলছিল 10 বছরও কিছু হবে না, এগুলো যে 2 বছরও হয় নাই মনে হয়।
বছরের মাথার মুখটা দেখো
দেখেন টেম্পার শেষ হয়ে গেছে।
কেমন করে
এই দেখেন ঠাল ঠুল ভাঙে কি অবস্থা হয়েছে।
দেখ, নাহলে লোক দিয়ে করাইতে হবে,
এদিকে তোমার আমলকি গাছটা একেবারে সব
আর নয়তো লোক দিয়ে করাইতে হবে আর কি।
পরে নিচে দাঁড়াই থেকে করাইতে হবে, নাহলে ভালো গাছও সব উঠাই দিবে।
না যেটুকু পারি করব কালকে, কারণ কালকে ঈদের দিন কেউ আসবে না, এইভাবে তো রাখা যাবে না, আবার ঝড় হলে আবার পড়ে যাবে।
না, ওই দেখেন ছাগলের গলা ধরে টানতেছে,
দেখা দেখা দেখা, কার ছাগল এটা তোমার? কে কিনে দিছে? নানি বাড়ি থেকে?
ছাগলের গলা ধরে টানতেছ।
দাদা আমাকে দাও তো, নিয়ে যাই, নিয়ে যাই, নিয়ে যাই।
না দিব না, না দিব না।
হ্যাঁ
ওর ছাগল তোমাকে দিবে? লিচু নাই, সব শেষ।
লেচু ওই যে আবারগুলোতে দু একটা ধরছে, এই যে।
কোথায়? ওই যে চায়না থ্রি। আমার এই ফুলগুলাই দারুণ লাগতেছে দেখেন। থাকলে গাছটা, মানে গাছটা দাঁড়ায় থাকলে সেই লাগতো গাছটা।
ইস, কালকে সাইজ
কালকে ঠিক হয়ে যাবে। আম দেখাই আপনাদেরকে গাছের।
কে কে ডাকে?
এই দেখেন
এই আমটা দিয়ে আসো আরিয়ানা, এই যে আম,
আরিয়ানা আরাধনা খুব খুশি এখন,
এই যে আপুকে দিয়ে আসো। এখন জঙ্গলে যাবা না, বুঝছো? জঙ্গল
এখন খুব খুশি ওরা। কি খারাপ যে লাগতেছে কৃষ্ণচূড়া গাছটার জন্য, দেখেন একদম ফাঁকা হয়ে গেছে গাছটা, মানে জায়গাটা খুবই খারাপ লাগতেছে। মানে আমার জানটা মনে হয় একেবারে শেষ হয়ে যাচ্ছে গাছগুলো দেখে, জানো। আরাধনা কোথায় আসছো? কি হয়েছে? কি কি মা কোথায় আসছো? এই যে শোনো, আমার দিকে তাকাও, কোথায় আসছো? কোথায় আসছো? কি হয়েছে? কেন মন খারাপ? ও বাপরে কি মন খারাপ, দেখেন ভিতরে চলে গেল।
হয়ে গেল বুড়ি। এটা একটা গন্ধ আছে,
গন্ধ আছে।
দাঁড়া, এই যে।
দেখলেন তো, দেখলেন তো কি অবস্থা বাগানের। বাগান দেখে আমারও মন খারাপ হয়ে গেছে, আপনাদের মন খারাপ হয়েছে নিশ্চয়ই। তো কি করবো এখন, প্রাকৃতিক দুর্যোগ মেনে নিতে হবে। তা এখন হচ্ছে বাড়িতে আসলাম, দেখতেছি এখন সন্ধ্যা হয়ে যাবে প্রায়। তো আজকে ভিডিওটা আর বড় করলাম না, আজকে ভিডিওটা এতটুকুই থাকলো। তা আপনারা অন্তঃস্মি ব্লগের সাথেই থাকবেন, আর হচ্ছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তা কালকে তো এগুলো পরিষ্কার টরিষ্কার করবো, সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। তো ভালো থাকেন, বাই। এইখান থেকে দাঁড় করা।